গাছ পাকা কদবেল মেখে খাবো, এই জন্য আসলে আসলাম হচ্ছে বাগানে। আমাদের হচ্ছে কাঁচামরিচ গাছ থেকে কাঁচামরিচ তোলার জন্য, একদম টাটকা। এমনিতে বাসায় কেনা কাঁচামরিচ থাকলেও আমরা এই কাঁচামরিচই তুলতে এসেছি। এখান থেকে দুই থেকে তিনটা কাঁচামরিচ আমি তুলে নিলাম। দেন হচ্ছে এটা দিয়ে মেখে খাবো। আমার হাজব্যান্ড বলছিল যে কয়টা লাগে ওই কয়টাই তোলো। তো আমি এখান থেকে মাত্র তিনটা কাঁচামরিচ তুলে নিলাম। দেন হচ্ছে এই গাছ পাকা কদবেলগুলা আমি ভেঙে নিচ্ছি।
তো একে একে আমার হাজব্যান্ডটা কয়েকটা কদবেলই ভাঙলো। তো গাছ থেকে কিন্তু আমরা কয়েকটা কাঁচা কদবেলও নিয়েছিলাম, ওইটা মেখে খেতে আরও বেশি মজা লাগে আমার কাছে। পাকা কদবেল আসলে যেমন মজা লাগে, কাঁচা কদবেল আবার আমার কাছে একটু বেশি মজা লাগে, কারণ ওইটা হচ্ছে লবণ আর কাঁচা মরিচ, বিট লবণ, শুকনা মরিচ এগুলো দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো আমি আবার একটা চামচ দিয়ে এই কদবেলগুলা উঠিয়ে নিচ্ছি। কাঁচা কদবেল কিন্তু শিল পাটায় বেটে অনেক মজা লাগে। তো আমার এখন আর শিলপাটায় বাটতে ইচ্ছা করছে না, এই জন্য আমি চামচ দিয়ে এইভাবে উঠিয়ে নিচ্ছি। এটা খেতেও মজা লাগে, কারণ কাঁচা পাকা দুইটা মিক্স করে একদম আমি হচ্ছে এই কদবেলটা মাখা করব। তো দেখা যাক কেমন লাগে। তো এখানে আমি হচ্ছে কাঁচা আর পাকা কদবেল আগে প্রথমে মাখিয়ে নিচ্ছি। দেন হচ্ছে কাঁচা মরিচ, সরিষার তেল, বিট লবণ এগুলাই অ্যাড করব, বা শুকনা মরিচ। এখানে হচ্ছে মা চুলা থেকে শুকনা মরিচ পুড়িয়ে এনে দিয়েছে, তো ওইটা অনেক সময় ছিল, এই জন্য ভালো মতো ভাঙতে পারিনি। দেন হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো আকাশ এখনও স্কুল থেকে আসেনি, এজন্য আমরা দুইজনই খাবো, মা টক খায় না। তো এখানে আবার কাঁচামরিচ দিয়ে নিচ্ছি।
কাঁচামরিচ, শুকনা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে এটা মাখবো। দেন হচ্ছে একদম ঘানিতে ভাঙা সরিষার তেল দিয়ে নিব। তো এটার ঘ্রাণ তো অনেক সুন্দর। তো আমার হাজব্যান্ড বলল যে আর একটা কদবেল আছে, ওইটাও একটু দিয়ে নিই। তো মুস্কান তো এখানে এসে কদবেল নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আর মাইসুন তো এটা খাচ্ছিলই। তো এখানে আবার দুইটা তেঁতুল দিয়ে গেল, আমার পরিচিত আর কি বাচ্চা কাচ্চা এখানে অনেক আছে, ওরাই দিয়ে গেল। তো ওরা আসলে দুপুরবেলা আমাদের সাথে খেলা করবে, এই জন্য ওরা বাসায় বসে আছে। তো ওই ভিডিও আমি আপলোড করব, ওইটা অনেক মজার ছিল। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড তো অলরেডি এগুলা করেই ফেলেছে। দেন হচ্ছে আমি সরিষার তেল মেখে নিব।
ঘানিতে ভাঙা সরিষার তেলের ঘ্রাণই আলাদা। এই তেলের বোতলের মুখটা যখন আমি খুলেছি তখন একটা ভীষণ তীব্র একটা ঘ্রাণ নাকে এসেছে, খুবই ভালো লাগছিল। তো আমি একটুখানি করে দিয়ে নিলাম, কারণ বেশি দিলে আবার গন্ধ হয়ে যাবে। তো এই যে মাখানো, এই মাখানোর মধ্যে আসলে মজা। তো একটু চেখে দেখলাম, ভীষণ মজা হয়েছে। আপনারা যারা গ্রামে আছেন তারা এইভাবে এই কদবেলটা মেখে খেতে পারেন। আর শহরে যারা কদবেল খান ওইটার মধ্যে কি কি যেন দেয়, ওইটা আমার একদমই ভালো লাগে না। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন।